প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। কোরআনে বর্ণিত এক সংগ্রামী মায়ের গল্প শুনব আজ। মারইয়াম আলাইহিসসালাম কোরআনে বহুল উচ্চারিত একটি নাম। ঈসা আলাইহিসসালামের পূর্ণাত্মা কুমারী মা। পবিত্র কোরআনে যার জন্ম, প্রতিপালন ও সন্তান প্রসব সহ নানা ঘটনা বিবৃত হয়েছে, যার প্রতিটি অধ্যায় ছিল বিস্ময় ও অলৌকিকতায় ভরপুর। আল্লাহ যাকে নিজের মনোনীত বলে বিশেষ মর্যাদা দিয়েছেন এবং বলেছেন, অনেক পুরুষ এমন নারীর সমকক্ষ নয়। একাধিক সহিহ হাদিসেও তার মর্যাদার বর্ণনা এসেছে। একজন নারী ও একজন মা হিসেবে সত্য ও সুন্দরের পক্ষে মারইয়াম বিনতে ইমরান যে সংগ্রাম করেছেন তা পৃথিবীতে অদ্বিতীয়। মারইয়াম আলাইহিসসালাম ছিলেন তার পিতামাতার দীর্ঘ প্রার্থনার ফল। দীর্ঘদিন তারা নিঃসন্তান থাকার পর আল্লাহ তাদের সন্তানের সুসংবাদ দান করেন। মূলত বন্ধ্যা বৃদ্ধা নারীর গর্ভেই তার জন্ম ছিল আল্লাহর অপার কুদরতের নিদর্শন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আমি তাকেও তার ছেলেকে পৃথিবীর জন্য নিদর্শন বানিয়েছি। মারিয়াম আলাইহিসসালামের মা হিন্না মানত করেছিলেন তার সন্তানকে তিনি আল্লাহর রাস্তায় উৎসর্গ করবেন, সে বায়তুল মুকাদ্দাসের সেবক হবে। প্রথা ছিল শুধু পুরুষরাই বায়তুল মুকাদ্দাসের সেবক হতে পারত। তাই তাই কন্যা সন্তান জন্মানোর পর তিনি হতাশা ব্যক্ত করেন। পবিত্র কোরআনে সে ঘটনার বিবরণ এভাবে এসেছে, যখন ইমরানের স্ত্রী বলল, হে আমার প্রভু, আমি আমার গর্ভের সন্তানকে তোমার জন্য মুক্ত করে দেওয়ার মানত করেছি, আপনি তা আমার পক্ষ থেকে কবুল করে নিন, নিশ্চয় আপনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞাতা। অতঃপর যখন তিনি সন্তান প্রসব করলেন, তিনি বললেন, হে আমার প্রভু, নিশ্চয় আমি কন্যা সন্তান প্রসব করেছি, আল্লাহ জানেন তিনি কি প্রসব করেছেন এবং পুরুষ নারীর সমান নয়। আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিসসালামের প্রতিপালনে বিশেষ ব্যবস্থা গ্রহণ করেন। তার জন্য আসমানি খাবারের ব্যবস্থা এবং দ্রুততম সময়ে তার প্রবৃদ্ধি নিশ্চিত করেন। পবিত্র কোরআনে তার বর্ণনায়, নিশ্চয় আমি তার নাম মারইয়াম রাখলাম, তার প্রভু তাকে সুন্দরভাবে গ্রহণ করলেন, তাকে উত্তম প্রবৃত্তি দান করলেন এবং তার প্রতিপালন করল জাকারিয়া আলাইহিসসালাম। জাকারিয়া যখন তার নিকট মেহরাবে প্রবেশ করত, তার নিকট খাবার দেখতে পেত। তিনি বলতেন, হে মারিয়াম, তুমি এটা কোথায় পেলে? সে বলল, এটা আল্লাহর পক্ষ থেকে। মারিয়াম আলাইহিসসালাম জন্ম থেকে যৌবনে উপনীত হওয়া পর্যন্ত একটি পবিত্র ও পরিমণ্ডলে প্রতিপালিত হন। আল্লাহ তাকে এক মহা ইমানি পরীক্ষার জন্য প্রস্তুত করেন। হয়ে তিনি সে পরীক্ষায় উত্তীর্ণ হন। যৌবনে উপনীত হওয়ার পরপরই আল্লাহ তাকে মা হওয়ার সুসংবাদ দেন। তখন থেকেই শুরু হয় জীবনের সংগ্রাম। একজন পুত পবিত্র কুমারী নারীকে হতবিহ্বল করে দেওয়ার জন্য এই সংবাদটুকু ছিল যথেষ্ট।
আল্লাহ বলেন, এই কিতাবে মারিয়ামের কথা উল্লেখ করো, যখন সে তার পরিবার থেকে পূর্ব দিকের নিরিবিলি স্থানে আশ্রয় নিল, সে তাদের থেকে আড়াল হলো। আমি তার কাছে আমার রুহ জিব্রাইল প্রেরণ করলাম, সে তার কাছে পূর্ণ মানবাকৃতিতে আত্মপ্রকাশ করল। মারিয়াম বলল, যদি তুমি আল্লাহকে ভয় করো তবে আমি তোমার কাছে থেকে দয়াময়ের কাছে আশ্রয় চাইছি। সে বলল, আমি তোমার প্রভুর কাছে থেকে প্রেরিত, যেন তোমাকে পবিত্র পুত্র সন্তান দান করি। মারিয়াম বলল, কিভাবে আমার ছেলে হবে? আমাকে কোনো পুরুষ স্পর্শ করেনি এবং আমি ব্যভিচারিণীও নই। এই আয়াতে সতীত্বের প্রতি মারিয়াম আলাইহিসসালামের যে ব্যাকুলতা প্রকাশ পেয়েছে তা চির অনুকরণীয়। আল্লাহ কর্তৃক নির্বাচিত নারী হিসেবে নিজের পবিত্রতা রক্ষার তীব্র তাগিদ অস্বাভাবিক কিছু ছিল না। এ আকুতি আরো তীব্রতর হয় যখন তিনি সন্তান প্রসব করেন। কোরআনে অত্যন্ত নিপুণভাবে সেই চিত্র তুলে ধরা হয়েছে। অতঃপর সে তাকে গর্ভে ধারণ করল এবং তাকে নিয়ে দূরবর্তী স্থানে চলে গেল। প্রসব বেদনা তাকে খেজুর গাছের নিচে আশ্রয় নিতে বাধ্য করল। হায়, এর আগে যদি আমি মরে যেতাম এবং লোকের স্মৃতি থেকে সম্পূর্ণ বিলুপ্ত হতাম। এছাড়া মারিয়াম আলাইহিসসালাম ছিলেন নবী পরিবারের সদস্য। পারিবারিক সম্ভ্রম ও আভিজাত্য তাকে চিন্তিত করেছিল। এজন্য তার উপর অপবাদ ও অবিশ্বাসের বোঝাও ভারীও হয়েছিল। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, অতঃপর সে সন্তান নিয়ে তার সম্প্রদায়ের কাছে এলো। তারা তাকে বলল, হে মারিয়াম, তুমি তো অদ্ভুত কাণ্ড করে বসেছ। হে হারুনের বোন, তোমার পিতা অসৎ ব্যক্তি ছিলেন না, তোমার মাও ছিলেন না কোনো ব্যভিচারিণী। বিপরীতে মহান আল্লাহ তার এই বান্দিকে দেন সান্ত্বনা, শেখান আত্মরক্ষার কৌশল। প্রমাণ তুলে ধরেন তার পবিত্রতার পক্ষে কোরআনের ভাষায়। ফেরেশতারা তার নিম্ন পাশ থেকে আহ্বান জানিয়ে বলল, তুমি চিন্তিত হইও না, তোমার প্রতিপালক তোমার পায়ের কাছে একটি পানির প্রবাহ সৃষ্টি করেছেন। তুমি তোমার দিকে খেজুর গাছের ডাল টান দাও, সুপরিপক্ক খেজুর পড়বে। সুতরাং তুমি খাও, পান করো এবং চোখ শীতল করো। কোনো মানুষ দেখলে তুমি বলবে, আমি দয়াময়ের উদ্দেশ্যে মৌনতা অবলম্বনের মানত করেছি, সুতরাং আজ আমি কারো সঙ্গে কথা বলবো না। মহান আল্লাহ নবজাতক ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামের মুখে কথা ফোটালেন। তিনি বলে উঠলেন, নিশ্চয় আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দান করেছেন, তিনি আমাকে নবী বানিয়েছেন। নবজাতক ঈসা আলাইহিসসালাম বান্দা শব্দের মাধ্যমে নিজের পরিচয় দিয়ে মায়ের পুত পবিত্রতার সাক্ষ্যদানের পাশাপাশি মহান আল্লাহর সঙ্গে শিরক করার পথ বন্ধ করে দেন। ঈসা আলাইহিসসালামের জন্ম ও উদ্ধারণের মধ্যবর্তী সময়ের বর্ণনা কোরআন হাদিসে বিস্তারিত পাওয়া যায় না। তবে ঐতিহাসিকদের বর্ণনা অনুযায়ী আল্লাহর পবিত্র আমানত সন্তানের জন্য মারিয়াম আলাইহিসসালাম আজীবন সংগ্রাম করেছেন।